এটা আমাদের কক্সবাজারের লাস্ট দিনের ভিডিও ছিল। লাস্ট দিন না, বলতে গেলে এটা শেষ রাতের ভিডিও ছিল। আমরা ময়মনসিংহ রওনা দেওয়ার আগের রাতের ভিডিও এটা। সেদিন আমরা রিক্সা করে একটু কক্সবাজার শহরটা ঘুরে ঘুরে দেখছিলাম। শপিং টপিং তো সব শেষ হয়ে গিয়েছিল। এখন রাত্রেবেলা বিচে যাওয়ার জন্য আমরা চলে যাচ্ছিলাম। এর আগে আমরা যতদিন কক্সবাজার ছিলাম, আমাদের রাতের বেলা বিচে যাওয়া হয়েছে সুগন্ধা বিচে, এছাড়া অন্য কোথাও যাওয়া হয়েছিল না। সেদিন আমাদের কক্সবাজারের শেষ রাত ছিল, তাই ভাবলাম আমরা লাবণী বিচে চলে যাই। সেখানে আমাদের ঘোরাও হয়ে যাবে আর শান্ত পরিবেশে বিচটা ঘুরেও দেখা হবে। আমরা যতদিন কক্সবাজার ছিলাম, এর মধ্যে আমরা যেদিন সমুদ্র স্নান করেছিলাম, সেদিন আমাদের লাবণী বিচে আসা হয়েছিল। কক্সবাজারের লাবণী বিচের পরিবেশটা অনেক বেশি শান্ত। এখানে মানুষের পরিমাণ খুবই কম, বলতে গেলে খুবই কম না, মানুষ আছে, তবে সুগন্ধা বিচে যে পরিমাণে বস্তি মার্কা অবস্থা, তেমন অবস্থা এখানে নেই। সুগন্ধা বিচে মানুষের পরিমাণ অনেক অনেক বেশি। এত পরিমাণে মানুষের কারণে সেখানে শান্ত পরিবেশে সমুদ্র দর্শনও করা যায় না। আর এই জায়গাটার পরিবেশটা অনেক সুন্দর, অনেক নিরিবিলি, মানুষজনের পরিমাণ খুবই কম, তার সাথে এখানে সমুদ্রের যে ওয়েদারটা অনেক বেশি ভালো লাগছিল। দূরের থেকে সাদা সমুদ্রের ঢেউগুলো দেখা যাচ্ছিল, অনেক ভালো লাগছিল। সমুদ্রের পাড়ে যে বসার জায়গাগুলো রয়েছে সেখানে আমরা বসেছিলাম। এখানে বসার জায়গাগুলো ঘন্টা হিসেবে 30 টাকা করে রাখে। আমরা এখানে 2 ঘন্টার মতো বসেছিলাম। আকাশে ছিল সুন্দর চাঁদ, তার সাথে সমুদ্রের অনেক সুন্দর আওয়াজ শোনা যাচ্ছিল, আর পরিবেশটা অনেক নিরিবিলি ছিল, খুবই ভালো লাগছিল আমাদের। কিন্তু সেদিন ঠান্ডার পরিমাণ অনেক বেশি ছিল। এই কয়েকদিন যতদিন আমরা কক্সবাজার ছিলাম, ততদিনের তুলনায় সেদিন ঠান্ডার পরিমাণটা অনেক বেশি ছিল। সুগন্ধা বিচের মতো লাবণী বিচেও অনেক অনেক দোকান রয়েছে। লাবণী বিচের দোকানগুলোর জিনিসপত্রের দাম সুগন্ধা বিচের দোকানগুলোর জিনিসপত্রের দামের তুলনায় অনেকটাই কম, কারণ এখানে মানুষের পরিমাণ অনেকটাই কম। সুগন্ধা বিচে মানুষের পরিমাণ বেশি হওয়ার কারণে হয়তো জিনিসপত্রের দাম বেশি। সুগন্ধা বিচের মতো লাবণী বিচেও অনেক অনেক দোকান রয়েছে। এই দোকানগুলোতেও সব কিছুই পাওয়া যায়, যা সুগন্ধা বিচে রয়েছে তার সব কিছুই এই লাবণী বিচেও রয়েছে। যদি কেউ সস্তায় জিনিসপত্র কিনতে চাও তাহলে তোমরা সুগন্ধা বিচে না গিয়ে এই লাবণী বিচে আসতে পারো। বিচে ঘোরাঘুরি করতে করতে আমাদের অনেকটা রাত হয়ে গিয়েছিল, প্রায় 11টার উপরে বেজে গিয়েছিল। লাবণী বিচের রাস্তার উল্টা দিকেই ছিল হান্ডি রেস্টুরেন্ট। আমার হাজব্যান্ড বলেছিল এই জায়গার নাকি ডাল মাখানিটা অনেক বেশি মজার, আর আমাদের তেমন বেশি একটা খিদেও ছিল না। দুপুরে ভরপুর সি ফুড ফ্রাইড রাইস খাওয়ার কারণে পেটটা অনেক বেশি ভরা ছিল, তাই আমরা সিম্পল কিছু খাওয়ার জন্য সেখানে চলে গিয়েছিলাম। আমরা সেখান থেকে একদম সিম্পল খাবার দাবার অর্ডার দিয়েছিলাম। আগেই তো বলেছি আমাদের পেটটা অনেক বেশি ভরা ছিল। আমরা অর্ডার দিয়েছিলাম একটা ডাল মাখানি 1:3, আর সাথে নিয়েছিলাম দুইটা বাটার নান। এই খাবারগুলো একদমই সিম্পল ছিল, কিন্তু সত্যি বলতে খাবারগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল।
আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে ডাল মাখানিটা শেয়ার করে খাচ্ছিলাম। নান রুটির সাথে ডাল মাখানির কম্বিনেশনটা অনেক বেশি মজার। এখানে ডাল মাখানিটা আমার হাজব্যান্ড খেয়ে বলছিল, তাদের ডাল মাখানির টেস্টটা নাকি আগে আরও বেশি মজা ছিল। আমি এই ডাল মাখানি আর রুটি নিয়ে বেশ কিছুক্ষণ আগে একটি রিলও আপলোড করেছিলাম। যাই হোক, আমরা আমাদের রাতের সিম্পল ডিনারটা করে নিচ্ছিলাম। এরপরের দিন বিকেলবেলা আমরা আমাদের ময়মনসিংহ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। সেদিনের রাতের খাবার খেতে খেতে আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। নেক্সটে নতুন কোনো ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। Thanks for watching, bye.